আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব চাইনিজ ভেজিটেবল। চলেন যে রান্না করি। তো এখানে আমি চিকেনটা একটু বেশি করে দিব। এখানে প্রায় 2 কাপের একটু কম হবে আমি চিকেন নিয়েছি। তো এখানে 2 চামচ সয়া সস, 1 চামচ গোলমরিচ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। এটাকে দিয়ে আমি প্রায় 20 মিনিট মাখায় ম্যারিনেট করে রেখে দিছিলাম। তো এটাকে এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমি বাকি সবজিগুলো যেটা ওইটা আপনাদের দেখাচ্ছি। আমি সবজিটা রান্না করব ফ্রিজে রাখা সবজি দিয়ে, ফ্রোজেন করে রেখেছিলাম যে সবজিগুলো, ক্যাপসিকাম আর গাজর। যখন দাম কম ছিল আমি একটু বেশি বেশি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এগুলো দিয়ে আমি রান্না করব। তো বাড়তিটা আমি পেঁয়াজটা শুধু কেটে নিছি, ওইটা একটু ফ্রেশ, আর ওগুলো ফ্রিজে ছিল, আমি এগুলো দিয়ে রান্না করব। কারণ এগুলো কাটা রাখলে যখন তখন রান্না করে খাওয়ানো যায় বাচ্চাদেরকে। তো আমি রান্না করবো বাচ্চাকে, বাচ্চার বাবা অনেক পছন্দ করে মাশাআল্লাহ। তো আমি এটাকে এগুলো দিয়ে এভাবে রান্না করব। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলেন যাই এখানে রান্না করি। তো এখানে আমি চুলাইতে কড়াই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি 2টা রসুনের কুচি কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিছি। রসুনের কুচিটা হালকা একটু ভেজে নিছি, নিয়ে এখন মুরগিটা যেটা মাখায় রাখছিলাম সেটা চিকেনটা দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নেবো। এই যে আমার চিকেনটা দেখেন ভাজা হয়ে গেছে। আমি এখন যে সবজিটা রাখছি সেটাকে ঢেলে দিব। দেবো এখানে সবজিটাও দিয়ে দেবো পুরো একসাথে, গাজর ক্যাপসিকাম, কারণ এগুলো হালকা ভাপ দেওয়া ছিল, হালকা ভাপ দিয়ে তারপর রেখেছি, তাহলে এটা বেশি সময় হইতে লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম, কারণ এটা তো অলরেডি সিদ্ধ করা আছে হালকা, তো এটার জন্য আর তো সময় নষ্ট করার দরকার নাই। এটাকে একটু ভালো করে মিক্স করে আমি পানি দিয়ে দেব। পানি আপনারা ঘন মিক্স যেরকম ঝোল খাইতে পছন্দ করেন সেমন দিবেন। আমি দিছি, আর একটু পানি দিব আমি। তো এখানে আমি 1 চামচ চিনি দিছি, এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। তো এখানে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলায় রাখছিলাম, আমি এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি। এটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন। আমি তিন টেবিল চামচ দিছি। এটা ঘনত্বটা দেখেন হয়ে গেছে একদম। কালারটা একটু আমার বিনা কি ব্যাপার, সয়া সসের কালারটা একটু ঘন ছিল, এই জন্য এরকম কালারটা আসছে। আপনারা ই করে দিবেন, ঘন নিচেরটা ছিল তো এই জন্য একটু ঘন ঘন কালো কালো একটু আসছে। তো কালারটা যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।